Hi everyone, welcome my YouTube channel. এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল এগারোটা, আর এখন থেকে ব্লগটাকে শুরু করছি। আর আজকের বাইরের ওয়েদারটা দেখো, আর আমাদের ইন্ডিয়াতে প্রায় গরম পড়ে গেছে গাইস, প্রচণ্ডই গরম, গরমে দাব দাবানি দাবানলে। এখন থেকে ব্লগটা শুট করছি। তো দেখো আজকে বাইরের ওয়েদারটা দেখতেই পেলে, প্রচণ্ড প্রচণ্ড রোদ্দুর, বাইরে পুরো তাকানোই যাচ্ছে না। আর এখন ঘরটা ক্লিন করব, তো দেখতে থাকো আমার সাথে। ঘর ক্লিন করবার জন্য নিয়ে নিয়েছি ঝাঁটা, এখন বিছানাটাকে একটু ক্লিন করে দেবো। তো দেখো ফাইনালি বিছানার চাদরটা আজকে আর চেঞ্জ করলাম না, বিছানার চাদরটা কালকেই পেতেছি, তো আজকে এই চাদরটাই পাতা রইলো। তো এখন দেখো বিছানার লুকসটা। তো দেখো বিছানাটা ফাইনালি আমি ক্লিন করে নিয়েছি। আর এখন একটু ড্রেসিং টেবিলের কাজটা ক্লিন করব। ড্রেসিং টেবিলের কাজ ক্লিন করার জন্য নিয়ে নিয়েছি একটা কাপড়। তো দেখো এইভাবে চেপে চেপে ভালো করে ক্লিন করছি। তো দেখো ফাইনালি আমি ড্রেসিং টেবিলটা ক্লিন করে দিয়েছি। তো ড্রেসিং টেবিল ক্লিন হয়ে গেছে আমার। আর এখন আমি ভালো করে আলমারিটা ক্লিন করে দেবো। তো আলমারিটা দেখো ফাইনালি ক্লিন করে দিয়েছি, খাটটাও ক্লিন হয়ে গেছে। আর এদিকে দেখতেই পেলে ড্রেসিং টেবিল পরিষ্কার করে ক্লিন করে দিয়েছি, আর এদিকে আলনাটাও গোছানো হয়ে গেছে। আর এখন দেখো আলনার ক্যাবিনেটটা গোছাবো। তো আলনার ক্যাবিনেটটা গোছানোর জন্য আমি ফোনের রিসিভারটাকে ভালো করে ক্লিন করে দিচ্ছি। তারপর দেখো এই পুতুলগুলো এখানে। তো দেখো ফাইনালি আলনার ক্যাবিনেটটাও ক্লিন হয়ে গেছে। আর এখন ক্লিন করব ঠাকুরের জায়গা। তো ঠাকুরের সিংহাসনের কাছে চলে এসেছি গাইস। তো ঠাকুরের দেখো এই সাদা সিংহাসন যেহেতু, তো এটাকে এখন ক্লিন করব। তো দেখতে থাকো আমার সাথে। আর এদিকে দেখো ঠাকুরের চূড়াটা পড়ে গেল। যেহেতু আমার বাড়িতে মানে লক্ষ্মী গণেশ আছে, পয়লা বৈশাখে আমি ঘরোয়াভাবে ছোট একটু মালা মিষ্টি ফুল দিয়ে পূজা করেছি। এবার অক্ষয় তৃতীয়াতেও ইচ্ছা আছে একটু পুজো করব। তো কালকেরে ঠাকুরগুলোকে সব নামিয়ে পরিষ্কার করেছি। ওই পেতল পরিষ্কার করার যে পাওয়া যায় না গুঁড়ো পাউডার, ওই দিয়ে তুলো দিয়ে ভালো করে পরিষ্কার করে গোলাপ জল দিয়ে স্নান করিয়েছি। আর দেখো ঠাকুরগুলোকে আজকে কি সুন্দর লাগছে। তো ঠাকুরের সিংহাসন পরিষ্কার করেছি গাইস। আর দেখো এদিকে সরস্বতী ঠাকুর, আর দেখো এদিকে ফুল এনেছে, ঠাকুরের ফুলটাকে এখন ঝুড়ির ভেতরে রেখে দেবো। এই যে ঠাকুরের ঝুড়ির মধ্যে ফুলটা রাখলাম। আর এই পাশটাতে দেখো ঠাকুরের সব বাসনগুলো এ করা আছে। আর এদিকে দেখো চন্দন কাঠটা, চন্দন পিঁড়েটা এখানে রাখলাম। আর যাই হোক, এখন ঠাকুর ঘরের লুকসটা তো তোমরা দেখতেই পেলে গাইস। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। বন্ধুরা কমেন্টে জানিও আমার ঠাকুরদের লুকসটা কেমন লাগলো তোমাদের। তো এখন একটু ওই ঘরটাতে চলে যাব। এখন এই ঘর ক্লিন হয়ে গেছে, ওই ঘরটা এখন ক্লিন করব। তো দেখতে থাকো আমার সাথে। তো এই ঘর ক্লিন করবার জন্য ফাইনালি এই ঘরে চলে এসেছি। আর এই ঘরের চাদরটাও আমি চেঞ্জ করে নিয়েছি গাইস। প্রথমেই দেখো চাদরটাকে পাল্টে নিয়েছি।
তো দেখতে পাচ্ছ এই ঘরে আমি কিন্তু পুরো গুছিয়ে নিয়েছি ভালো করে এই ঘরটা। প্রথমে দেখো এই জামা কাপড়ের টেবিলটাকে, মানে টেবিল না, টুলের ওপরে ভাঁজ করে করে রাখি সব জামা কাপড়গুলো। এইভাবে জামা কাপড়গুলো পাট করে করে রেখেছি সব। আর সোফার কাভারগুলোকে আজকে চেঞ্জ করেছি, লাল কাভারগুলো পাতা ছিল, তো আজকে আবার সাদাগুলো পেতেছি। তো দেখতে পাচ্ছ সোফাটা। এবার হচ্ছে চেয়ার, চেয়ারটা আজকের চেঞ্জ করিয়েছি। আর উপরে কিছু জামা কাপড় আছে সেগুলোকে ভাঁজ করে রেখেছি। আর এদিকে এখন ওয়ার্ড্রপটাকে একটু ক্লিন করে নেব। তো দেখতে থাকো, ওয়ার্ড্রপের কাজগুলোকে ভালো করে মুছে নিই। তো দেখো এই ঘরের ফাইনাল লুকসটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি গাইস, দেখতেই পেলে। আর টিভির কাভারটা, মানে টিভিতে যে ইয়েটা থাকে সেটাকে চেঞ্জ করে আজকে সাদা রঙের ইয়েটা দিয়ে ঢাকনাটা লাগিয়েছি। দেখতে অনেকটাও ভালো লাগছে ওটার থেকে এটা। তো যাই হোক, আর এই ঘরের ফাইনাল লুকসটা তো তোমরা দেখতেই পেলে গাইস। আর এখন চলে যাব কিচেনে। তো কিচেনে দেখো প্রথমেই আমি ফ্রিজের কাছে আসি। ফ্রিজে এখানে ঠাকুরগুলো আছে, এখানে বাসি ফুলগুলো ফেলে এখন ভালো করে ফ্রিজটাকে একটু মুছে নেব। আর ওপরে দেখো মানি প্ল্যান্টগুলো সব ফেলে দিয়ে এই জারটা পরিষ্কার করেছি। মানি প্ল্যান্টগুলোকে বাইরে বার করেছি, দেখেছো ওই ঘরটাতে রেখেছি মানি প্ল্যান্টটা। আর এখন রান্নাঘরটা একটু ক্লিন করে নেব, দেখতে থাকো আমার সাথে।
আর দেখো গরম পড়ে গেছে, গরম মানেই তো মিশ্রির জল ভেজানো। বা আমি এপাশে দেখো বাতাসার জল, গুড়ের যে বাতাসাগুলো পাওয়া যায় ওই বাতাসা জল ভিজিয়ে রেখেছি। মিশ্রিও ভেজাই, তো আজকে মিশ্রিটা নেই দেখে বাতাসা জল ভিজিয়ে রেখেছি। প্রচণ্ড গরম পড়েছে তো। আর আজকে গ্যাস টেবিল টেবিল দেখো সব পরিষ্কার করে ধুয়ে পাতলা সব হয়ে গেছে। আর এদিকে ওয়াশরুমের দরজাটা বন্ধ করে দিলাম, কেন কি এখন রান্না বান্না সেরকম কিছুই করবার নেই। রান্না বান্না মোটামুটি হয়ে রয়েছে সবই। আর কি কি হয়েছে সেগুলোই আজকে তোমাদের দেখাবো। এই পাশটা হয়েছে ডাল, আচ্ছা এখানে হয়েছে উম ডিমা ভাজা আর ডিমের কারি হয়েছিল, ডিমের কারিটা রয়েছে, ডিমগুলো সব খাওয়া হয়ে গেছে। আর এটা হয়েছে আলু দিয়ে ফুলকপি দিয়ে রসা, আর হচ্ছে মানে মাছের ঝোল আর কি, আলু ফুলকপি দিয়ে। আর এদিকটায় হয়েছে সাদা ভাত। তো সাদা ভাত আর কি দেখাবো। তো আজকে কি কি রান্না হয়েছে সেগুলো তো তোমাদের দেখাবোই। আর এখন কিছু সবজি আছে সেগুলোকে একটু গুছিয়ে নেবো। দেখো বাজার থেকে আজকে আনা হয়েছে গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু কে কে খাও কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, কারণ গরমকালে একটু ডালের সাথে গন্ধরাজ লেবু হলে ভীষণই ভালো লাগে। আর তার সাথে একটু স্যালাড, তাহলে তো জমে যায়। আর একটু আলু পোস্ত, খুবই ভালো লাগে, ফেভারিট খাবার আমার আর কি গরমকালে। তো এই হচ্ছে গন্ধরাজ লেবু। আর এদিকে রান্নার টেবিলের জায়গাটা একটুখানি গুছাবো, গোছানো আছে বাট রান্না করতে গিয়ে একটু ঘাটাঘাটি হয়ে গেছে, যেটা যেই জায়গায় সেখানে সেটা রেখে দেবো। আর এই পাশটাতে দেখো, তো দেখো ফাইনালি আমি রান্নার এই যে জায়গার তাকটা ভালো করে সব ঝুল ফুল ঝেড়ে আগে থাকতেই ঝেড়ে রেখেছিলাম, তো এখন ভালো করে সেটাকে মশলার কৌটোগুলোকে ভালো মতন গুছালাম। আর এখন একটু এগুলোকে ভালো করে মুছে নেব।
কাপ ডিশের জায়গাগুলো আর কি, তো ভালো করে কাপ ডিশের জায়গাগুলো মুছি। আর প্রত্যেক সপ্তাহে নয়, মানে মাসে একবার করে আমি সব কাপগুলোকে নামিয়ে প্রিল দিয়ে শেফালি দিয়ে দিয়ে ধোয়াই, ওয়াশ করাই আর কি। কেন নাহলে সাদা সাদা কাপ তো সব নোংরা হয়ে যায়। আর এখন দেখো সব জলের বোতলগুলো ফ্রিজে ঢোকানো রয়েছে। গরমকাল মানেই তো জলের বোতল, ঠান্ডা জল খাওয়া, তাই না? আর দেখো কিছু কাঁচা মাছ রয়েছে ফ্রিজে, তো সেগুলোকে এখন ওপর তাকটায় তুলে দেব। আর এদিকে দেখো লাউ কাটা রয়েছে, সেটাকে আজকে রান্না করিনি, তো সেটা এখন ওপরটাতেই রেখে দিচ্ছি। আর জলের বোতলগুলোকে সব এক জায়গায় রাখবো এখন। হুম, তো দেখো সবগুলো জল একসঙ্গে রেখে দিলাম ফ্রিজের ভেতরে, কারণ প্রচণ্ড গরম, ঠান্ডা জল তো একটু খেতেই হবে, তাই না? আর এদিকে দেখো আমি আচার বানিয়েছি। আচার তোমরা কে কে খাও গাইস কমেন্টে জানিও তো। তো আচারগুলো ভাবছি একটু রোদ্দুরে দেবো, আচার যেহেতু অনেক দিন থাকে তো সেগুলো একটু রোদ্দুর না খাওয়ালে মুশকিল। আর যেহেতু রোদ্দুরটা ভালো উঠেছে আছে, এটা হচ্ছে কুলের আচার, এটা কুলের আর এটা আমের আচার, দু দুটো আছে আর কি। তো এখন এগুলোকে একটু রোদ্দুরে দেবো। আমি ঢাকনা খুলে দিলাম না, আমি এমনিই জাস্ট আচারগুলোকে দিলাম, কারণ ভাতের সাথে একটু চাটনি না হলে ভালো লাগে না। চাটনি তো সবসময় সব দিন করা সম্ভব না, তো যখন চাটনি করি না তখন একটু আচার নিয়ে নিই, তো ভালো লাগে বেশ খেতে। হ্যাঁ, টক টক। বা আমি তো ভাতের সাথে না খেলেও কি করি, ভাত খেয়ে ওঠার পর একটু কুলের আচার, একটু আমের আচার, নাহলে তেঁতুলের আচার, যখন যেটা বাড়িতে থাকে খাই। নাহলে ওই যে মিক্স যে লঙ্কার আচারটা, ওটাও বেশ ভালো লাগে খেতে। তো গাইস কমেন্টে জানাও আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। প্লিজ প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো অল অফ you. তোমরা যারাই আমার ভিউয়ার্স আছো, তোমরা খুব সুন্দর সুন্দর নাইস নাইস কমেন্ট করছো আমাকে, আমি সেই কমেন্টগুলো পড়ছি। আর তোমাদের এই কমেন্ট পড়ে না সত্যি মানে আমার মনটা ভরে যায় গো। আর মনে হয় যেন আরও আরও সুন্দর সুন্দর ব্লগ বানাই আর ইউটিউবে আপলোড করি, আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমি পড়ার সুযোগ পাই। তোমরা এভাবে যাতে আমাকে ভালোবাসা দাও, তার জন্য আমি আমি তোমাদের কাছে আরও রিকোয়েস্ট করছি, প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর ভালোবাসা দাও, সাথে থেকো, পাশে থেকো, বেল আইকন নোটিফিকেশান অন করে দাও। আমি মুনমুন, আমার চ্যানেলের নাম তো তোমরা জানো Bloggers Mania, at the rate of Munmun blogs. তোমরা যদি পাশে থাকো তবে একদিন আমি অনেক অনেক বড় সাকসেসফুল ইউটিউবার হতে পারবো এবং নিজেকে প্রমাণ করতে পারবো। তো প্লিজ তোমরা পাশে থেকো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার একটা পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা। যাওয়ার আগে একটা সুন্দর মিষ্টি গান গেয়ে যাই। লা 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 সানি রে গা রে সা রে গা মা পা সানি সা রে রে গা মা পা ধানি সা রে সা রে গা মা পা। খুব সুন্দর একটা সারগাম করে আজকে আমি ব্লগটা শেষ করলাম। বাই, দেখা হবে আবার একটা পরের ব্লগে।